বাঙালির জন্য রমজান মাস মানেই ভাজা পুরি, নানান ধরনের খাবার। এর মধ্যে অন্যতম হচ্ছে বেগুনের চপ আর আলুর চপ। কিন্তু অনেকেই আছি আমরা যারা বাসায় পারফেক্টভাবে তৈরি করতে না পারার কারণে কিনে খেতে হয়। আসসালামু আলাইকুম, আমি মাহি, আপনাদের সবাইকে স্বাগত মাহি রান্নাঘরে। কি সাউন্ডটা শুনে তো বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে বেগুন। এখন আমি গোল গোল পাতলা সাইজ করে বেগুনিগুলো কেটে নিয়েছি। এই বেগুনগুলো এখন 10 মিনিটের জন্য আমি লবণ পানিতে ভিজিয়ে সাইড করে রেখে দেব। এতে করে বেগুনিটি অনেক সফট থাকবে, খেতেও অনেক মজা লাগবে। এখন আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, এটা ভালোভাবে চেলে নেব। হাফ কাপ নিয়ে নিয়েছি শুকনো চাউলের গুঁড়া আর হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা আপনাকে মাস্ট বি নিতে হবে। আমি চালার সুবিধার্থে একটা প্লেটে চেকে নিয়েছিলাম, এখন সেখান থেকে একটা বলে নিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে সব কিছু মিক্স করে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব 3 ভাগের 1 ভাগ খাওয়ার সোডা। এখন সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। খাবার সোডাটা না দিতে চাইলে এখানে বেকিং পাউডারটাও দিয়ে দিতে পারবেন। এইটার কারণেই এটা অতটা ক্রিস্পি হবে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা কোনোভাবেই একেবারে দেওয়া যাবে না, একেবারে দিলে ডোটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ডো তৈরি করে নিব। ডোর থিকনেসটা আপনাদের দেখিয়ে দিব। এ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিব মূল টিপসটি। এখানে গরম ভাজা তেল 1 চামচের মতো মিক্স করে দিব। এই তেলটা দেওয়ার কারণে বেগুনিটা অনেকক্ষণ মচমচে থাকবে। এই টিপসটা অবশ্যই আপনারা ফলো করবেন। এই টিপস ফলো করে বাসায় একদিন বানালেই আপনারা বুঝতে পারবেন যে এই টিপসটি কতটা কাজে লাগে। এখন আমরা এটা আধা ঘন্টা বা 10 মিনিটের জন্য, আপনাদের হাতে যেমন সময় থাকে সেই সময়ের জন্য এক সাইড করে রেখে দেবেন। এর থিকনেসটা দেখে বুঝতেই পারছেন এটা কেমন হবে। এখন আমি আলুর চপ বানানোর জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, সাথে একটু লবণ আর ভাজা জিরের গুঁড়া একসাথে মিক্স করে নেব। আমি এখানে 3টে আলু নিয়ে নিয়েছি। 3টে আলুতে আমার 9টার মতো চপ হয়েছে। আপনারা ফ্যামিলি মেম্বার অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন।
এখন গোল গোল করে চপ আকার করে নেব। নিয়ে এটা কিছুক্ষণের জন্য আমি সাইডে রেখে দিব। আর এর আগে যে আমি বেগুন কেটে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ছাঁকনিতে ছেঁকে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। এর গায়ে যদি পানি থাকে তাহলে কিন্তু বেসনের ডোটা এর সাথে আটকাবে না, ছেড়ে ছেড়ে যাবে। এখন আমি বেগুনগুলো বেসনে ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। গরম তেলে ছাড়ার পরে আমি একটা চামচ দিয়ে তেল উপরে ছিটিয়ে ছিটিয়ে দিব। এতে বেগুনিগুলো অনেক ফুলকো ফুলকো হবে, অনেক ক্রিস্পি হবে। আপনারা বেগুনের কালার দেখে বুঝতে পারছেন এগুলো কত সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে। এখন আমি সেম প্রসেসে আলুর চপগুলো ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে আলুর চপগুলো ভেজে নিব। আলুর চপগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিব। তুলে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। দোকানের থেকে অনেক পারফেক্টভাবে আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন আলুর চপ বেগুনি।